আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখের অ্যালার্জি হলে লক্ষণ কি দেখা যায়। চোখ চুলকায়, পানি পড়ে, লাল ভাব থাকে, অর্থাৎ চোখ লাল ভাব থাকে। সকালে ঘুম থেকে উঠলে চোখে আঠালো ভাব থাকতে পারে। কারণ হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে ধুলাবালি, ঠান্ডা বাতাস, পশুর লোম বা ধোঁয়া ইত্যাদিতে এরকম সমস্যা হয়। অ্যালার্জি অ্যালার্জি থাকলে এরকম সমস্যা হবে। করণীয় কি? চোখে ঠান্ডা পানি ব্যবহার করা অথবা ঠান্ডা কাপড়ে ভেজানো প্যাড দুই থেকে তিনবার দিন। বাইরে গেলে সানগ্লাস পরুন। চোখে হাত বা ঘষাঘষি করবেন না। ধুলাবালি এড়িয়ে চলুন। ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। চোখ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই অবহেলা নয়। যে কোনো সমস্যা হলে অবশ্যই দ্রুত চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।